নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারে সবাইকে আরও একবার স্বাগত জানালাম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সামনেই আসছে ফলহারিণী অমাবস্যা। জ্যোতিষ এবং তন্ত্র মতে ফলহারিণী অমাবস্যার অনেক গুণ আছে। বিশেষ ফলদায়ক এই তিথিতে বিশেষ বিশেষ তন্ত্রক্রিয়া সম্পন্ন হয় এবং মোক্ষলাভ করা যায়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিনী কালী পূজা। কালী বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদিকরণ। বাঙালি হিন্দু সমাজে কালী মাতৃরূপের পূজা বিশেষ জনপ্রিয়। পুরাণ ও তন্ত্র সাহিত্যে কালীর বিভিন্ন রূপের বর্ণনা পাওয়া যায়। মা কালীর প্রকার অনেক, যেমন দক্ষিণাকালী, ভদ্রকালী, সিদ্ধকালী, গুহকালী, শ্মশানকালী, মহাকালী, রক্ষাকালী ইত্যাদি। আবার বিভিন্ন মন্দিরে ব্রহ্মময়ী, ভবতারিণী, আনন্দময়ী, করুণাময়ী ইত্যাদি নামে কালী প্রতিমার পূজা করা হয়। বন্ধুরা, কার্তিক মাসের অমাবস্যা তিথিতে দীপান্বিতা কালী পূজার বিশেষ জাঁকজমক সহকারে পালিত হয় এই দীপান্বিতা কালী পুজো যে কার্তিক মাসে। এছাড়া মাঘ মাসের চতুর্দশী তিথিতে রটন্তী কালী পূজা, ঠিক একইভাবে জ্যৈষ্ঠ মাসে ফলহারিনী কালী পূজা বিশেষ জনপ্রিয়। বন্ধুরা, আমরা জানি যে অনেক জায়গায় প্রতি অমাবস্যা এবং প্রতি মঙ্গলবার ও শনিবারে কালী পুজো হয়ে থাকে। তবে ফলহারিনী কালী পুজোয় মা কালীর পুজো করলে সকল দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি মেলে। এছাড়া আধ্যাত্মিক শক্তিও লাভ হয়। এই তিথিতেই মা সারদা দেবীকে দেবী রূপে পূজা করেছিলেন রামকৃষ্ণদেব। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা এই পবিত্র তিথিতে জগতের কল্যাণের জন্য Dakshineswar এ মা সারদাকে দেবী রূপে পূজা করেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি মা সারদার পূজা করেছিলেন ষোড়শী রূপে। সেই থেকে আজও এই ফলহারিণী কালী পুজোর অপর নাম ষোড়শী পুজো। বিভিন্ন মঠে আজও এই তিথিতে ষোড়শী পুজো উদযাপন করা হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী কালী পুজো 2024-এর নিঘণ্ট সময়সূচি এখানে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটু দেখে নিন যে এবছরে ফলহারিনী কালী পুজো কবে পড়েছে, তার সময়সূচি আমি দিয়ে দিলাম। বন্ধুরা, স্ক্রিনে একটু দেখে নেবেন, দিয়ে দিয়েছি, একটু পড়ে নেবেন ভালো করে। বন্ধুরা, সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি ধরা হবে 6 জুনেই এবং তবে দেবী কালীর আরাধনা সন্ধ্যায় হয় বলে ফলহারিণীর পুজো হবে 5ই জুন রাতে। অমাবস্যা তিথি তবে শুরু হবে। বন্ধুরা, এই তিথিতে মৌসুমি ফল নিবেদন করলে দেবীর পূজা করা হয়ে থাকে। এই তিথিতে মা কালীর চরণে বিজোড় সংখ্যায় নিবেদন করুন হচ্ছে আম, জাম, লিচু। এর মধ্যে কোনো ফল না পেলে নিবেদন করুন আপেল ও পেয়ারা। এইগুলো আপনারা এই ফলহারিণী কালী পুজোয় নিবেদন করতে পারেন। ভক্তদের বিশ্বাস, এই পুজো নিষ্ঠা মেনে পালন করলে পূর্ণ হয় মনোবাঞ্ছা। দেবী কালীর আশীর্বাদে ধনসম্পদে ও পরিপূর্ণ হয়ে থাকে সংসার। এবার বলি বন্ধুরা, এই পুজোর ফলহারিণীর নাম কেন, আসুন জেনে নেওয়া যাক। ফলহারিণীর নামটি ফল এবং হার শব্দ থেকে এসেছে। ফল এর হলো অর্থ হলো কর্মফল, হারের অর্থ হলো হরণ করা। দেবী কালী তার ভক্তদের পুণ্য ও কর্মের ফলে সুখ শান্তি এবং পাপ কর্মের ফলে দুঃখ কষ্ট হ্রাস করে। ফলহারিণী কালী পুজোর হচ্ছে কোথায় কোথায় হয় একটু বলে নিই বন্ধুরা। ফলহারিনী কালী পুজো হয় বেলুড় মঠে, Dakshineswar এ, তারাপীঠে, নানান জায়গায় এই ফলহারিনী কালী পুজো হয়ে থাকে। এবার বন্ধুরা আরেকটু বলি ফলহারিনী কালী পুজোর পৌরাণিক কাহিনী। একদা রাক্ষস রক্ত বিজয় দেবতাদের পরাজিত করে স্বর্গ দখল করে নেয়। দেবতারা তখন হতভম্ব হয়ে মা কালীর কাছে এসে প্রার্থনা করেন। মা কালী রক্তবীজয়ের বিরুদ্ধে যুদ্ধে নামেন এবং রণক্ষেত্রে রক্তবীজয়ের প্রতি রক্তবিন্দু থেকে নতুন রাক্ষসের জন্ম হতে থাকে। মা কালী তখন ফলহারিণী রূপ ধারণ করেন। এই রূপে তিনি রক্তবীজয়ের রক্ত প্রাণ করে নেন, যার ফলে নতুন রাক্ষসের জন্ম বন্ধ হয়। এর ফলেই ফলহারিণী কালী পুজো হয়ে থাকে মায়ের চারিদিকে। আজকে এই ভিডিওতে আমি ফলহারিণী কালী পুজোর বিশেষ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আশা করি সবাইয়ের উপকারে লাগবে এবং ভালো লাগবে।
এবং আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং লাইকও করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আর অন্য এক ভিডিওতে আবার দেখা হবে। এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানালাম। আজকে এই পর্যন্তই। নমস্কার।